আপনি কি জানেন, এক নবীর সিংহাসনের সামনে শুধু মানুষ নয়, জিনরাও সারিবদ্ধ হয়ে দাঁড়াত? জানেন কি, বাতাসও তার আদেশে বশীভূত হয়ে যেত আর তিনি সিংহাসন সহ মুহূর্তেই দূর দেশে পৌঁছে যেতেন? জানেন কি, তার বিশাল বাহিনী ছিল, যেখানে মানুষ, জিন আর পাখিরা একসাথে কাতার বেঁধে এগিয়ে যেত? আর জানেন কি, একটি ছোট্ট পাখি হুদহুদ তার ইতিহাসের এক অবিশ্বাস্য অধ্যায়ের সূচনা করেছিল। হ্যাঁ, আজ আমরা শুনব আল্লাহর মহান নবী হযরত সুলাইমান আলাইহিস সালামের মহিমাময় কাহিনী। আল্লাহ তাকে দিয়েছিলেন এক রাজকীয় সিংহাসন। চারপাশে জ্বলজ্বল করত সোনালুপা, রত্ন ও গৌরব। মানুষ, জিন, এমনকি পশু পাখিও তার আনুগত্যে থাকত। জিনরা মাথা নত করে তার আদেশের অপেক্ষায় দাঁড়িয়ে থাকত। তিনি যখন হাত তুলতেন, মুহূর্তেই তারা কাজে ঝাঁপিয়ে পড়ত। কেউ পাহাড় কেটে পাথর আনত, কেউ সমুদ্র থেকে রত্ন তুলত, কেউ বিশাল প্রাসাদ বানাত। কিন্তু এখানেই শেষ নয়। আল্লাহ তাকে এমন এক শক্তি দিয়েছিলেন যা দুনিয়ার আর কারো ছিল না। বাতাস তার বাহন ছিল। তিনি সিংহাসন সহ দূর দেশ ভ্রমণ করতেন আর একদিনের পথকে কয়েক ঘন্টায় অতিক্রম করতেন। তার বাহিনী ছিল ভয়ঙ্কর শক্তিশালী। মানুষ, জিন আর পাখিরা সমবেত হয়ে যখন ময়দানে নামত, তখন আকাশ বাতাস কেঁপে উঠত। কিন্তু একদিন সেই বিশাল বাহিনীর মাঝে তিনি খেয়াল করলেন, একটি ছোট্ট পাখি নেই, সেটি হল হুদহুদ। তিনি ঘোষণা দিলেন, সে যদি সঠিক কারণ না দেখায় তবে আমি তাকে কঠিন শাস্তি দেব।
কিছুক্ষণ পর হুদহুদ এসে হাজির হল। সে বলল, হে বাদশাহ, আপনি যে বিষয়ে জানেন না আমি তা জানি। আমি আপনার নিকট সাবা থেকে নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে নবীগণ গায়েবের খবর জানেন না, তারা শুধু আল্লাহ যেটা জানাতে চান তারই খবর রাখেন। হুদহুদ হল এক ধরনের ছোট পাখি, খুবই ক্ষুদ্র এবং দুর্বল। এর সংখ্যা খুবই কম। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদকে বিশেষভাবে খুঁজছিলেন, কারণ সে ভূগর্ভে লুকানো বস্তু এবং পানি দেখতে পারে। সুলাইমান আলাইহিসসালাম হুদহুদকে ব্যবহার করে দ্রুত পানি খুঁজে বের করাতেন, যাতে জিনদের মাধ্যমে তা উত্তোলন করা যায়।
হুদহুদ বলল, হুজুর, আমি সাম্রাজ্যের বাইরে দূরে একটি নগরী দেখেছি। সেখানে একটি রাজা আছেন যিনি জালেম এবং অন্যায়ভাবে শাসন করেন। মানুষ সেখানে অত্যাচারের শিকার হচ্ছে এবং তারা আল্লাহর পথে নেই। এছাড়া সেখানে এমন এক রানী আছেন যিনি অত্যন্ত সুন্দর এবং বুদ্ধিমতী। তার নাম রানী বিলকিস। আমি তার সম্পর্কে আরও খোঁজ নিয়েছি।
এই খবর শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম পরিকল্পনা করলেন কিভাবে রাজা ও রানী বিলকিসকে আল্লাহর পথে নিয়ে আসা যায়।
হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে একটি চিঠি পাঠালেন। চিঠিতে তিনি তাকে আল্লাহর পথে আসার আহ্বান জানালেন এবং সত্যের পথে চললে সে ও তার রাজ্য নিরাপদ ও সমৃদ্ধ হবে বলে জানালেন।
চিঠি পাওয়ার পর রানী বিলকিস প্রথমে অবাক হলেন। তিনি ভাবলেন এটি কেবল একজন রাজা বা প্রভুর চিঠি নয়, এতে মহান প্রজ্ঞা ও শক্তির প্রকাশ আছে। তিনি তার প্রতিক্রিয়ায় সোনার চিঠি, ধন সম্পদ এবং উপহার পাঠালেন, যা তার রাজ্য ও ক্ষমতার প্রতিফলন ছিল। হযরত সুলেমান আলাইহিস সালাম তার নির্দেশে মুহূর্তের মধ্যে রানী বিলকিসের সিংহাসন তার সামনে হাজির করান। সিংহাসনের সামনে হযরত আলাইহিস সালাম বসেছিলেন। রানী বিলকিস যখন এই দৃশ্য দেখলেন তখন তিনি বিস্মিত হলেন এবং বুঝলেন সত্যিকারের শক্তি আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে নয়। হযরত সুলেমান আলাইহিস সালাম প্রজ্ঞা ও আল্লাহর নির্দেশনা দিয়ে রানী বিলকিসকে বুঝালেন যে তার প্রভুত্ব, ক্ষমতা ও রাজ্য আল্লাহর নিয়ন্ত্রণের মধ্যে। তিনি তাকে আল্লাহর একতত্ত্ব ও সত্য পথের দিকে আহ্বান জানালেন। বিস্ময়, প্রজ্ঞা ও হিকমতের প্রভাবে রানী বিলকিস আল্লাহর পথে প্রবেশ করলেন। এরপর তিনি তার রাজ্য ও প্রজাদের জন্য ন্যায় এবং আল্লাহর আদেশ অনুযায়ী শাসন শুরু করলেন।